গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। আগামী নির্বাচনে আমাদের প্রার্থী হবে আমাদের প্রিয় নেতা, লোকসুরক্ষার কৃতি সন্তান আজিজুল বারী হেলাল ভাই ধানের শীষ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবেন আগামী সংসদ নির্বাচনে। আগামী সংসদ নির্বাচনে আজিজুল বারী হেলাল ভাইকে সমর্থন ও দোয়া করবেন এবং ভোট দিয়ে এমপি নির্বাচিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দিঘলিয়া থানা বিএনপি আহ্বায়ক দিঘলিয়ার মুকুটহীন সম্রাট এম সাইফুর রহমান মিন্টু। আমাদের মাঝে উপস্থিত এম সাইফুর রহমান মিন্টু, তার আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
দলীয় সঙ্গীতের ক্যাসেট কার দ্বারা আছে, এদিকে নিয়ে হাজির হন। দলীয় সঙ্গীতের টেপ করা আছে কার দ্বারে, রেকর্ড কার দ্বারে করা আছে? রাজা বাদশা দলীয় সঙ্গীতের রেকর্ড নিয়ে হাজির হন। রাজা বাদশা দলীয় সঙ্গীতের রেকর্ড নিয়ে হাজির হন। দলীয় সঙ্গীতের রেকর্ড রাজা বাদশা তোমাদের কাছে আছে, দলীয় সঙ্গীতের রেকর্ড নিয়ে আসো। দলীয় সঙ্গীতের রেকর্ড থানা বিএনপির জয়েন্ট কনভেনার ছাড়া কেউ স্টেজে থাকবেন না। ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি, থানা বিএনপির জয়েন্ট কনভেনার আর অঙ্গ সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি ছাড়া কেউ স্টেজে থাকবেন না। কোনো ইউনিয়নের জয়েন্ট কনভেনার স্টেজে থাকবেন না। কোনো ইউনিয়নের জয়েন্ট কনভেনার স্টেজে থাকবেন না। বারবার যেন আমার বলতে না হয়। দলীয় সঙ্গীতের রেকর্ড কই? দলীয় সঙ্গীতের রেকর্ড রাজা বাদশার কাছে আছে।
বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলি কণা, মাটির মমতায় হাসে ফসলি।
সবুজের আলপনা আমার আঙিনায় ছড়ানো বিছানো।